আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর কাছে লাখো শুকরিয়া। আজ যে নামাজ পড়লাম,
যা, তুই যা, তুই যা, মিজান যাবে, তাই না? না না, যা মিজান।
এত সুন্দর ভাই করবে হন তোমারে
ও ভাই, ও ভাই, তুই মুসলমান না নে?
কি সুন্দর। ও ভাই, আমি মুসলমান আছি।
তুই এখন মসজিদে তুই নামাজ পড়ে এসে দাঁড়ালে
মসজিদে নামাজ পড়লে এনে ভাই খুব সুন্দর লাগে, আল্লাহ সুন্দর পোশাক লাগে তুই
সুন্দর আর আগে মসজিদে যেয়ে দূর তোমার লাভ পাইলাম। তুই তো মসজিদে তুই বাইরে মত মেয়েবাড়িকে নজর দে রমজান মাস কালে কত গুণা নেবো। তুই নামাজ পড়ে নেবো না?
হ্যাঁ, একটা ঠিক কথা। রমজান মাসের রোজা তাই এর মাই বসাইলে নামাজ পড়লে নামাজ হবো। আমি ভাই তবা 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 আর না চাইও ভাই।
হ্যাঁ না, আজীবন তো চাইও তো চাইও এই রমজান মাসে। হ্যাঁ চাইও মসজিদে তুই নিয়ে মতো যে মেয়েবার কত বেশি গুণ হইব।
ভাই আর হাতে ভুল হবি তালাই আর হদিন না চাইম। তো তা কাম বালা বুদ্ধি শিখিলাম এলে ভাই।
মেয়েবাড়িকে কোন নজর নদিবে।
আজ এত নয় আমি মানুষের বুদ্ধি দিম তা বুঝছো না? আসলে নামাজ নামাজ নসি তো নামাজ তো নয় এনো মাই বসন গুণ এদিনে ওয়াজ তো নিয়ে বুঝছো না? এত লাই ওয়াজ তুই যাবে তাহলে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
আসলে চিন্তা করি দয়া বাজি এখন নামাজ চললে কি হইব, রোজা তাহলে কি হইব? যদি মাই ফলের আর 8টা বছর যদি টাইট গুতো মারি এটা তো হওয়া পারে না, নাজের নিজের একটা বিবেক নেই। আর বেগুন নতুন আজ তো দি মাই ফল না চাইম। তবা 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 শুধু নামাজ সরগিয়ম আল্লাহর বাদ দিল রোজা থাকিম।